প্রিয় বন্ধুরা, শরিয়তপুরের ডিসির পরকীয়ার একটা ভিডিও, একটা ভিডিও না, অনেকগুলোই ভিডিও নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য চিন্তা করলাম কিছু কথা আমাদের বলতে হয়। এক নম্বরে হলো ডিসি সাহেব শরীয়তপুরের, উনি একজনের সাথে পরকীয়া করে, সেই মহিলারও স্বামী সন্তান আছে, স্বামী আছে, সংসার আছিল। আর এই ডিসি সাহেবের নিজেরও স্ত্রী আছে, সংসার আছে। তো ওই মহিলার সাথে পরকীয়া করার পরে ওই মহিলাকে তার স্বামীর সাথে বিচ্ছেদ করায়। এই ডিসির পরামর্শই সে তার স্বামীকে তালাক দিয়ে দেয়। এখন ডিসি সাহেবের সাথে যে কোনো কারণে এই মহিলার এখন বিচ্ছেদ হয়ে গেছে। বিচ্ছেদ হওয়ার পরে ডিসি সাহেব নিজেই সে মহিলার সাথে যে সমস্ত অন্তরঙ্গ ছবি ছিল, এই ছবিগুলো ভাইরাল করেছে নিজেই। ভাইরাল করে সে একের পর এক আবেগ ঘন ভিডিও ছাড়তেছে, কান্দাকাটি করতেছে খালি গায়ে এসে যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। এ হলো এক। আর সেই নারীও অনলাইনে আসছে, এসে বলছে যে সে বিভিন্ন ধরনের মেডিসিন খাইতো, আমাকে মারধর করত, সে আমাকে ট্যাপে ফেলে আমার সাথে দৈহিক সম্পর্ক করতে বাধ্য করেছেন। আচ্ছা, তারপরে সম্পর্কের পরে আমাকে বিবাহ করতেছে না সে, আমি তো বিয়ে করতে রাজি, কিন্তু সে বিয়ে করতেছে না, সে ফাও খাইতে রাজি আছে। আচ্ছা, এটা হলো ওই মহিলার বক্তব্য। ভিডিওগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, আর আপনারা দেখছেনই ইতিমধ্যে, এটি ভাইরাল হয়ে গেছে সারা দেশে। আচ্ছা, সে মহিলা বলতেছে যে আমি বিয়ে করতে রাজি, কিন্তু সে বিয়ে করব না, সে ফাও খাইব। আর আমাকে অনেক ভয়ভীতি দেখাইছে সে। আচ্ছা, আমি ভিডিওগুলো দেখাই। তো এখন কথা হইল কি, ভিডিওগুলো দেখে এসে তারপরে আমার যে মূল্যায়ন বা বক্তব্য আমি দেখাই। সোহাগী আক্তার, আপনি লিখেছেন, স্যার ওই ডিসি সাহেবের কি কোনো মেন্টাল প্রবলেম আছে? না, মেন্টাল প্রবলেম আবার একটা জেলা প্রশাসক থাকে কিভাবে? একজন ডিসি একটা জেলার মালিক, সেই যদি মেন্টাল হয় তাহলে তো আরো ওপরের লেভেলে যারা আছে, সচিব বলেন, আমাদের প্রধান উপদেষ্টা বলেন বা উপদেষ্টা বলেন, তাহলে অকাম কুকাম সব করার পরে ঘোষণা দিয়ে দেবো যে আমরা মেন্টাল। মানে এটা বলা যাবে না, এটা হলো মারাত্মক ব্যাপার। আচ্ছা, আমি আচ্ছা, আমি আগে ওই শুনেন,
তোমার আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, আল্লাহ
অনেক প্রত্যাশা ছিল যে আজকে তোমার সাথে আমার দেখা হবে, অনেক স্বপ্ন ছিল। আমি কথা কখনোই গুছিয়ে বলতে পারি না, কিন্তু অন্তর্যামী জানে যে তোমাকে
উনি নিজেই স্বীকার করতেছে যে উনি কথা গুছিয়ে বলতে পারে না, তাহলে সে একজন ডিসি হয় কিভাবে বলেন? আচ্ছা দেখি,
যে আমি ভালোবেসেছি সেটা কি ভণ্ডামি ছিল, নাকি ছলনা ছিল, নাকি কোনো লোভে গিয়েছে, না তোমার শরীরের লোভে গিয়েছে, না।
আচ্ছা এই তো ডিসি না, আর এই যে হলো ওই যার সাথে পরক্রিয়া করছে তার।
তোমার আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, আল্লাহ এটা সহ্য করবে না, মেনে নেবে না। এটা আমি বারবারই বলছি। কিন্তু এই সম্পর্কটা পৃথিবীর সবার কাছেই পরক্রিয়া, কিন্তু আমার কাছে বা আশরাফুদ্দিনের কাছেও এটা পরক্রিয়া ছিল না। কেন ছিল না? কারণ এটা শুধুই একটা ভালোবাসা, পবিত্র বন্ধন এবং সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে এই সম্পর্কটা করা হয়েছিল। কিন্তু তার মধ্যে শারীরিক সম্পর্কটা যখন হইলো, তখন তো আমি তাকে বারবারই বলছিলাম যে এই সম্পর্কটা হারাম, না জায়েজ, এই সম্পর্কের জন্য ধ্বংস হয়ে যাব এবং এই ভালোবাসার সম্পর্ক থাকবে না। সে বলতো না, বিয়ে করতে হইলে শারীরিক সম্পর্ক করতে হবে, যত শারীরিক সম্পর্ক করব বিয়েটা তাড়াতাড়ি হবে। সে এখন তার নানান লোকজন দিয়ে সবসময় আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এবং বলে যে আমি এখন যদি বিয়েও করি তাহলে বিয়ে করার পরে মেরে ফেললাম বা 6 মাস পর ছেড়ে দিলাম। এখন সে এসব কথা বলতেছে। সে আমার গায়ে হাত তুলতো, ভাঙচুর করতো আমি তার সামনে গেলে। সে ঘুমের ওষুধ ছাড়াও সে যেন কি খেত আমি জানি না, হয়তো নেশাদ্রব্য হয়তো কিছু সে সেবন করতো, তার আচরণে এটা বোঝা যেত। এখানে হচ্ছে যে সে আমার ছবি টবি ভাইরাল করে দিবে, আমার সন্তান, মা বাবা, ভাই, এদের কথা সবসময় বলে যে এদের কি অবস্থা হবে, তোমার ছবি টবি সব ভাইরাল করে দিলে, এগুলা চিন্তা করে দেখো তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। সেই ছবিগুলো তুলে রাখছিল, আমাকে সেখান থেকে তার ওইখান থেকে পাঠাইছে, বলছে যে তার চাকরি বা কোনো কিছুর যদি আমি বিন্দু মাত্র কাউকে প্রকাশ করি, বলি বা জানাই তার আমার বিষয়ে, তাহলে সে আমাকে ভাইরাল করে দিবে। সে অনেক গোপনে ভিডিও ছবি তুলে রাখছে আমার। সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
আল্লাহ এটা সহ্য করবে না।
অনেক ভিডিও ইতিমধ্যে আসছে। ওই ডিসিও একটা ভিডিও করছে, আর একটা ভিডিও দেখলাম খালি গায়ে কান্দাকাটি করতেছে। এই দেখেন, আর একটা ভিডিও দেখলাম যেটা উনি খালি গায়ে কান্দাকাটি করতেছে রীতিমতো।
আমরা দেখলাম জীবনের।
ভিডিওটা এখানে দেখা যেতেছে না। তাহলে এখন কথা হলো কি, উপসংহারে আসি। উপসংহার হলো, একজন জেলা প্রশাসক, তার ভিতরে কোনো প্রকার লজ্জা, শরম, ব্যক্তিত্ব, মান সম্মান, একজন মেথরকে আমরা ছোট ভাবি না, কিন্তু আমাদের সামাজিক ব্যবস্থাপনায় তাদের অবস্থানটা তো নিচেই, তারা ময়লা পরিষ্কার করে, তাদেরও আমার মনে হয় একটা চক্ষু লজ্জা বা মান সম্মানের কিছুটা ভয় আছে। এটা আমি নিজেও জানি। আমি নিজে কিছু মেথরের সাথে, আমার সুইপার, মেথর, পরিচ্ছন্ন কর্মী, এদের সাথে আমার পরিচয় আছে তো আমাদের, কিন্তু ওদেরও একটা মান সম্মান আছে। এ কি ধরনের ডিসি, একজন জেলা প্রশাসক, আমাদের এই দেশটা কিভাবে চলতেছে এবার বুঝেন। আমার সন্দেহ হয়, আপনারা দেখেছেন প্রশ্নপত্র ফাঁসের কেলেঙ্কারি, অনেক ডিসিই তো আছে আমাদের দেশে যে নিয়োগ বাণিজ্য, অনেক বিশেষ ক্যাডারই তো আছে যারা টাকা দিয়া প্রশ্নপত্র কিনা বা পলিটিক্যাল লবি ধইরা তারা এইভাবে প্রশাসনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারা বসে আছে। তাহলে আমাদের এই দেশের ভবিষ্যৎ কি? আর এখন পর্যন্ত সরকার তাকে শুধুমাত্র ওখান থেকে ট্রান্সফার করছে, এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করে নাই। তার অপরাধ বহুমুখী অপরাধ, অন্য কোনো দেশ হলে তো সে সাথে সাথে গ্রেপ্তার হয়ে যেত। যে জেলা প্রশাসকের মতো দায়িত্বে থাকার পরে সে নারী তো অভিযোগ করতেছে যে তাকে ব্ল্যাকমেইলিং করে সম্পর্ক করা হয়েছে এবং এই ছবি টবি, নারীর ছবি টবি সব ভাইরাল করতেছে এই ডিসি। আবার ওই মহিলার সংসার ভেঙে দিছে এই ডিসি। তাহলে কত বড় গুরুতর অভিযোগ। আমি মনে করি আচ্ছা এই ঘটনাটা আমার এখানে যারা আছেন, আমাকে যারা দেখছেন, আচ্ছা বলেন তো আপনাদের হইলে কি করতেন? আপনারা তো লজ্জায় অনলাইন ছেড়ে যেতেন গা। আমার হইলে আমি কি করতাম? আমি তো মোবাইল টোবাইল বন্ধ করে অন্তত 6 মাসের জন্য নিরুদ্দেশ হয়ে যেতাম। যে এটা তো একটা ভালো জিনিস না, এটা সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে, একটা অবৈধ সম্পর্ক, পরকীয়া, তাও একটা অবিবাহিত কোনো মেয়ে হয় তাও হয়, একবার একটা সংসার ভেঙে দিছে, এটা গুরুতর অপরাধ তার। সে আবার একটার পর একটা ভিডিও করে ছাড়তেছে, সে তাকে চায়। আমি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাই অবিলম্বে এই ডিসিকে গ্রেপ্তার করে, দ্রুত তাকে গ্রেপ্তার করা হোক, গ্রেপ্তার করে তারা আইনের আওতায় আনা হোক। আর সরকারের, রাষ্ট্রের কোন কোন জেলায় বা কোথায় কোথায় এই ধরনের অফিসার কিভাবে নিয়োগ হয়েছিল, আর ইনি এই ডিসি কিভাবে নিয়োগ হয়েছে, এটাও হাতে দেখার দরকার। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি বিশেষ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, এবং বিগত 15 বছরের কথা বলি, আগেও ছিল, এই 15 বছরে নাকি যারা মেধাবী তারা চান্স পায় নাই, যারা টাকা দিয়ে প্রশ্নপত্র কিনতে পারছে আর যারা এমপি মন্ত্রীর লবিংয়ে টাকা দিতে পারছে তারাই হয়েছে ডিসি, ওসি। এ কারণে আমাদের দেশের এই সমস্যা। আমি হতবাক হয়ে গেলাম, আমি লজ্জায় পড়ে গেছি, বিশাল লজ্জায় পড়ে গেছি। তো যাই হোক, এই ভিডিওটা সবাই শেয়ার দিয়েন, কারণ এখানে আমি সরকারের কাছে একটা দাবি জানাইছি যে সরকার অবিলম্বে যেন তাদেরকে গ্রেপ্তার করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখানে যারা আমাকে দেখছেন আপনারা তো কোনো কমেন্টস করেন নাই, কি উত্তর দিব? কমরেড হৃদয় খান আছেন, সোহাগী আক্তার আছেন, এম মাসুদ ভাই আছেন। সোহাগী আক্তার লিখছেন স্যার ওই ডিসি সাহেব মেন্টাল প্রবলেম আছে। মেন্টাল প্রবলেম আছে কিনা এটাই তো দরকার, তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়ার, তাহলে বোঝা যাবে। আরো অনেকেই দেখছেন আমাকে, মাসুম বিল্লাহ, এসকে তারিকুল, ইসমাইল হোসেন, ক্ষেত মজুর সংগ্রামী দেখছেন আমাকে।
আলমগীর হোসেন ভাই আছেন, কমরেড আলমগীর হোসেন, চৌধুরী তালাশ, যাক এম মাসুদ ভাই, সবাইকে লাল সালাম। সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি নিজেই তো বোকা সেজে গেছি। আমি এর আগে প্রথম একটা ভিডিও করেছি একেবারে অন্ধকার, কিন্তু বুঝতে পারতেছি না যে কি হয়েছে ঘটনা। আসল ঘটনা হলো আমার মোবাইলের ক্যামেরায় ধুলা পড়ে রয়েছিল, এখন ক্লিয়ার দেখা যেতেছে। এখানে ওই যে কমরেড হৃদয় খান আবার আমাকে একটা কমেন্টস করছিল যে স্যার এটা আপনি মুছে নেন। বাহ, ধন্যবাদ কমরেড হৃদয়। আমি মুছে নেওয়ার পরে এই জন্য আবার লাইভে আসলাম। এখন ভিডিওগুলো অনেক ভালো হইতেছে।